তোদের ঘরে থাকে না, তুই আমাকে দে, তাহলে তোর ঘরে থাকবে, এ হবে। তারপর যে আমার কি হলো আমি নিজেও জানি না।
এক মহিলাকে অজ্ঞান করে বাড়ির সর্বস্ব লুটের চেষ্টা পীর বাবার। গণধোলাই অভিযুক্তকে এলাকাবাসীর পুলিশের জালে অভিযুক্ত নদিয়ার শান্তিপুরে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
পীর বাবার পরিচয় দিয়ে ছুমন্তর করে মহিলাদের অজ্ঞান করে সর্বস্ব লুটের চেষ্টা। অনেকটা ফিল্মি কায়দায় এক মহিলাকে অজ্ঞান করে বাড়ির সবকিছু লুটের চেষ্টা এক পীর বাবার। জানা যায়, পীর বাবাকে ধরে পরবর্তীতে গণধোলাই দেয় এলাকাবাসীরা। খবর পেয়ে অভিযুক্ত পীর বাবাকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার বাবলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কদমপুর পশ্চিমপাড়া এলাকা। জানা যায়, কদমপুর পশ্চিমপাড়া এলাকায় আবদার আলী শেখ নামে এক ব্যক্তি নিজেকে পীর বাবা বলে পরিচয় দিয়ে ঘোরাঘুরি করে। জানা যায়, ওই ব্যক্তি চাপড়া থেকে এসেছে। এরপর ভণ্ড পীর বাবা আবদার আলী শেখ বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের ছু মন্তর করে অজ্ঞান করে দেয়। এমনকি মন্তরের বশে তারা বাড়ির যা টাকা আছে সেই টাকাও পীর বাবাকে দিয়ে দেয় বলেই স্থানীয়দের অভিযোগ। এরপর এক মহিলা অসুস্থ হয়ে পড়ে। বিষয়টি এলাকাবাসীদের নজরে আসতে তাদের সন্দেহ হয়।
আপনার সঙ্গে
প্রথম আমাদের বাড়ি আসলো, এসে আমাকে বলছে মা দুটো ভিক্ষা দেন।
হুম।
তারপর আমি চাল দিয়ে আলু দিয়ে বের করে দিলাম। বলছে আমার খুব ক্লান্ত, আমার একটু বসতে দে। আমি এবার বসতে দিচ্ছি। তারপর বলছে তোর ঘরে টাকা আছে। আমি বলছি আমার ঘরে টাকা নেই, আমার বর আজ কদিন কাজ করে না বসে। বলছে আছে তোর ঘরে টাকা, দেখ অমুক জায়গায় টাকা আছে, আমাকে টাকা দে। তারপরে আমি বলছি কি টাকা নেই। আমার বলছে না, তোর বর যা কাজ করে তোদের ঘরে থাকে না, তুই আমাকে দে, তাহলে তোর ঘরে থাকবে, এ হবে। তারপর যে আমার কি হলো আমি নিজেও জানি না। আমি বলছে 400 টাকা দাও। আমি বলছি আমার কাছে 400 টাকা নেই। তারপর আমি 200 টাকা বের করে দিয়ে দিয়েছি। তারপর সবাইকে বলছে কি হয়েছে কি হয়েছে। তারপর আমি আর কিছু বলিনি। তার লোকটা কালো করে, বড় বড় দাড়ি, বড় বড় চুল, একটা ব্যাগ ছিল আর একটা ঝোলা ছিল।
লোকটা কেমন দেখতে? এর আগে কোনোদিন দেখেছেন এই এলাকায়?
না, আগে কোনোদিন দেখিনি আমি।
কি মনে করছেন, আপনার খারাপ করেছে কিছু?
হ্যাঁ, উনি ওরকম জ্বলে যাওয়ার পর থেকেই আমার মুখ টুক বেঁকে, গা হাত পা বেঁকা হয়ে আমি অজ্ঞান হয়ে যাই, সিটকে ধরেছে।
এখন কেমন আছেন?
এখন ভালো লাগছে।
চাপড়া থেকে আসা আবদার আলী শেখ নামে ওই নকল পীর বাবাকে জিজ্ঞাসাবাদ শুরু করলে কথায় অসঙ্গতি পাওয়া যায়। এরপর এই গণধোলাই দিতে শুরু করে এলাকার লোকজন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে অভিযুক্ত পীর বাবাকে আটক করে। তবে অভিযুক্ত পীর বাবা আবদার আলী শেখের দাবি, আমি বাড়ি বাড়ি ভিক্ষা করতে এসেছিলাম, চাপড়া থেকে এসেছি, তবে আমি কোনো খারাপ কিছু করিনি, হঠাৎ করে এলাকার লোকজন আমাকে আক্রমণ করেছে।
এক মিনিট দাদা, এক মিনিট, এরা সাংবাদিক।
না, ভালো ভালো মুখে ছিলাম,
ওই মহিলাটা অজ্ঞান হয়ে গেল কেন?
ভালো মুখে ঝাড়ালাম, চলে আসলাম।
আপনি ঝাড়া ঝাড়া মহিলাটা অজ্ঞান হয়ে গেল,
তা বলতে পারবো না, আমরা তো চলে আসলাম।
এটা কি দেখলা?
তখন
এটা কি দেখলা এখানে এসে?
তারপর আমাদের ডেকে নিয়ে আসলো, বলতো মহিলা এরম এসে দেখতো ওইভাবে।
এখানে এসে কি দেখলেন? হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি আমাদের চাপড় থানা,
তাহলে এখানে কি করতে এসছেন আপনি?
গ্রাম ঘুরি, মানিকপীর লোক আমরা।
হ্যাঁ, আপনি পীর বাবা?
পীর বাবা, মানিক পীর বাবা, পীর বাবা।
আচ্ছা, তা মানুষকে এরকম খারাপ করেন?
না না না
তো এলাকার লোক তো বলছে আপনি অজ্ঞান করে দিয়েছেন, আপনি ঝাড়িয়ে দিয়ে চলে এসে তারপর মহিলাটা অজ্ঞান হয়ে গিয়েছে।
না, আপনার আচ্ছা, আর এতটি পাড়া ঘুরলাম কে বলতে পারলো না এখানে এসে এরম হলো কেন?
ও যে ওর ওনার স্ত্রী, এই তো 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 বল,
এতটি পাড়া ঘুরলাম কে বলতে পারলো না এখানে এসে এরম হয়ে গেছে।
আমি আছি তো, তার জন্য আমার গরুটা নষ্ট করে দিয়ে এসছে।
তো এই লোকগুলো কি বলছে?
হঠাৎ গরু এই করেছে, নষ্ট হয়েছে।
আর বাবা আমি গেছি আপনার বাড়ি বলেন।
আরে তোমাকে বলছি তো, দেখাচ্ছি দেখাচ্ছি, তোমার তিনজন
আপনার নাম কি? এই যে আপনার নাম কি?
আবজার আলী শেখ,
এসছো এখনই।
বাড়ি?
বাড়ি চাপড়া থানাতে।
কজন এসেছেন আপনারা?
আমি একলাই ঘুরি গ্রামে।
আর চাপড়া থানা বললে হবে না, বাড়ি কোন গ্রামে, কোন জায়গায়, তার ঠিকানা,
9 মাইল, 9 মাইল,
9 মাইল।
পঞ্চায়েত।
9 মাইল।
ঠিক আছে।